প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো ছিয়াত্তর পৃষ্ঠার যে বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তাংশ এবং বৃত্তকলার ক্ষেত্রফল পরিমাপ রয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। প্রথমত এগুলো আমাদের একটু সংজ্ঞায়িত করতে হবে যে আসলে বৃত্তচাপ, হুম এই বৃত্তচাপ বলতে আমরা আসলে কি বুঝি। তো বৃত্তের যে আসলে এই যে পরিধি থাকে, এই যে গোলাকার ক্ষেত্রটাকে বলে পরিধি, হ্যাঁ, তার এই যে এতটুকু একটা অংশ, হ্যাঁ, এটাকেই সাধারণত বলা হয় বৃত্তচাপ। সংক্ষেপে আমরা চাপ বলি, আর পুরো নামটা হচ্ছে বৃত্তচাপ। তো অনেকে এইভাবে সংজ্ঞায়িত করে বৃত্তচাপকে। দেখো বৃত্তচাপ, আমরা কিন্তু এই চ্যাপ্টারের শুরুতে হ্যাঁ এই এই সংজ্ঞাগুলো হ্যাঁ সবগুলো লিখে দিয়েছিলাম, তারপরে আমরা নতুন করে আবারও দিচ্ছি যে বৃত্তচাপ মানে আমরা নর্মালি যেটা বলি, আসলে এখানে তোমাদের বইয়ের হচ্ছে একশো বাহান্ন পৃষ্ঠায় বিষয়টা ছিল, আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এইভাবে যদি আমরা বলি যে জ্যা দ্বারা জ্যা দ্বারা বিভক্ত জ্যা দ্বারা বিভক্ত পরিধির পরিধির অংশকে অংশকে বৃত্তচাপ বলে। তো আমরা চিত্রের মাধ্যমে জিনিসটা বুঝালে তোমরা আরো ক্লিয়ার হতে পারবে। দেখো, হ্যাঁ, আমরা যদি এইভাবে একটা দেখো বৃত্ত আঁকি, তোমরা কম্পাস দিয়ে আঁকবে, হ্যাঁ, এটা ধরো যে একটা কেন্দ্র। তো এখন জ্যা মানে হচ্ছে এই যে পরিধির যে কোনো দুইটা বিন্দু যোগ করলে এটাকে জ্যা বলা হয়, সেটা এদিক হতে পারে এদিক হতে পারে। হ্যাঁ, আমরা এই কেন্দ্রের ভিতর দিয়ে যাব না, কেন্দ্রের ভিতর দিয়ে গেলে সেটাও একটা জ্যা, কিন্তু সেটাকে ব্যাস বলা হয়, যার কারণে আমরা ধরো এইখানে যদি একটা জ্যা আঁকি, এই যে দুইটা বিন্দুর সংযোগ রেখা, হ্যাঁ, এখানে যদি তোমরা এ বি নাম দাও, তাহলে এই যে জ্যা দ্বারা বিভক্ত পরিধির অংশকে, তাহলে এই যে একটা পরিধির দেখো এ বি এই অংশটা, এটাকে আমরা বলবো একটা বৃত্তচাপ বা সংক্ষেপে বলা হয় চাপ। আর এই এই এ বিটা হচ্ছে জ্যা। তো এই হলো বৃত্তচাপ। নেক্সট হচ্ছে বৃত্তাংশ। তো নামেই বোঝা যায় যে বৃত্তের অংশ, হ্যাঁ, এটাই হচ্ছে বৃত্তাংশ। কিন্তু এটার একটা সংজ্ঞা আছে যে বৃত্তের একটি জ্যা, বৃত্তের একটি জ্যা এবং একটি বৃত্তচাপ।
নিয়ে গঠিত অঞ্চল, অর্থাৎ এটা একটা এরিয়া, অঞ্চলকে বৃত্তাংশ বলে, বৃত্তাংশ বলে। তো বিষয়টা কেমন দেখো আমরা দেখি যে এই ছবির মতোই হবে। হ্যাঁ, আমরা প্রথমে যদি একটা বৃত্ত আঁকি তাহলে এটা হচ্ছে আমাদের কেন্দ্র। এখানে যদি আমরা ও নামকরণ করি তাহলে বৃত্তের একটি জ্যা, আমাদের একটা জ্যা প্রয়োজন হবে, ধরো এবি, এই যে পরিধির দুটো বিন্দু যোগ করলাম, এটা একটা জ্যা ও একটি বৃত্তচাপ। এই যে একটু আগে যেটা আমরা শিখলাম যে এই অংশটা বৃত্তচাপ, হ্যাঁ, তো বৃত্তচাপের সময় শুধুমাত্র এই যে এই অংশটা যেটা এ বি যে আমরা দাগ দিচ্ছি এই অংশটাকে বলা হবে বৃত্তচাপ, মানে জ্যা দ্বারা বিভক্ত। এই জ্যাটা আঁকার সাথে সাথে এটা পরিধিটা বিভক্ত হয়ে গেছে। আর যখন বৃত্তাংশ হবে তখন একটা এরিয়া, অঞ্চল হবে, যেটা এইখানে দেখো এই যে এই যে অঞ্চলটা আমরা দাগালাম, হ্যাঁ, অর্থাৎ এখানে একটা জ্যা আছে আর একটা বৃত্তচাপ আছে, এটা নিয়ে গঠিত যে অঞ্চলটা এটাকেই বলা হয় বৃত্তাংশ। নেক্সট হচ্ছে বৃত্তকলা। বৃত্তকলা, তো বৃত্তকলা হতে গেলে যেটা হতে হবে সেটা হচ্ছে এরকম যে দুইটা ব্যাসার্ধ লাগবে, বৃত্তের বৃত্তের দুইটি ব্যাসার্ধ ব্যাসার্ধ ও একটি বৃত্তচাপ, একটি বৃত্তচাপ নিয়ে নিয়ে গঠিত, এখানে ওই অঞ্চল বলতে হবে, গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। বিষয়টা দেখো এখানে দুইটা ব্যাসার্ধের প্রয়োজন হবে। হ্যাঁ, আমরা আবারও যদি একটা বৃত্ত আঁকি তাহলে এখানে আমাদের দেখো বৃত্তকলা হতে গেলে দুইটা হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধের প্রয়োজন হবে। অর্থাৎ ব্যাসার্ধ মানে হচ্ছে এই কেন্দ্র থেকে এই যে পরিধি আছে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে রেখাংশ, এটি একটা ব্যাসার্ধ। তো আমরা এইখানে ধরো ও একটা ব্যাসার্ধ নিলাম আর এইখানে একটা ও বি ব্যাসার্ধ নিলাম, তাহলে দুইটা ব্যাসার্ধ লাগবে আর একটা বৃত্তচাপ, এই যে এ বিটা হচ্ছে একটা বৃত্তচাপ। হ্যাঁ, তো এখন এখানে তোমরা অনেকে বলতে পারো যে বৃত্তচাপে তো বললেন যে জ্যা দ্বারা বিভক্ত পরিধির অংশ, তো এখানে যে এ বিটা এটা তো কোনো আসলে জ্যা হয়নি। হুম, তো এখানে আসলে হ্যাঁ, যখন এরকম দুইটা পয়েন্ট একটা পরিধির উপর এসে যায়, দুইটা বিন্দু এসে যায়, তখন এটাকে কিন্তু আমরা বৃত্তচাপ বলতে পারি। তো যাই হোক, বৃত্তের এখানে দেখো দুইটা ব্যাসার্ধ আছে আর একটা বৃত্তচাপ আছে এবি, এইটা নিয়ে গঠিত যে অঞ্চলটা, এই যে এই পুরো এরিয়াটা, এটাকে বলা হয় বৃত্তকলা। তো এবার এই জিনিসগুলোরই দেখো আমরা ক্ষেত্রফল বের করা শিখবো। আসলে বৃত্তচাপের কোনো ক্ষেত্রফল হয় না, বৃত্তচাপের জাস্ট দৈর্ঘ্য। আর এই যে বৃত্তাংশ আর বৃত্তকলা, এই দুটোর নর্মালি হচ্ছে বৃত্তকলারই ক্ষেত্রফলের সূত্র আছে, বৃত্তাংশের আসলে এটা ডাইরেক্ট কোনো সূত্র হয় না। যেমন ধরো পরবর্তী পার্টে আমরা এই যে এইটা যখন করবো একশো আটাত্তর পৃষ্ঠায়, হ্যাঁ, এখানে দেখো এই যে এসিবি বৃত্তাংশের ক্ষেত্রফল চাওয়া হয়েছে, এই যে এসিবি, এখানে দেখো একটা জ্যা আছে আর এইটা হচ্ছে বৃত্তচাপ। হ্যাঁ, তাহলে একটা জ্যা আর বৃত্তচাপ দ্বারা গঠিত অঞ্চল। তো এখানে যেটা করতে হবে, সম্পূর্ণ বৃত্তটার ক্ষেত্রফল বের করে সেইখান থেকে আমরা এই যে এটা কিন্তু বৃত্তকলা, যেহেতু এখানে দুইটা ব্যাসার্ধ আছে, হুম, তো দুইটা ব্যাসার্ধ আছে আর একটা দেখো এই যে বৃত্তচাপও আছে। তো এইটার মাধ্যমেই হ্যাঁ সম্পূর্ণ বৃত্তটার ক্ষেত্রফল বের করে সেখান থেকে আমরা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফলটা বের করে সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল থেকে বৃত্তকলার ক্ষেত্রফলটা বিয়োগ দিলেই আমরা এই বৃত্তাংশের ক্ষেত্রফল পাবো। মানে এটা আসলে ডিরেক্ট কোনো সূত্র হয় না, এটা অন্যটার হেল্প নিয়ে করতে হয়। তো যাই হোক, অনেক সময় যেহেতু এর নামটা হচ্ছে বৃত্তাংশ, অনেক সময় কিন্তু বৃত্তকলাকেও বৃত্তাংশ বলা হয়, যেমন এটাও কিন্তু একটা বৃত্তেরই আসলে অংশ। হ্যাঁ, কিন্তু বৃত্তকলাকে বৃত্তাংশ বলা যাবে, কিন্তু বৃত্তাংশ যেটা এটাকে কিন্তু বৃত্তকলা বলা যাবে না, কেননা বৃত্তকলা হতে গেলে হ্যাঁ দুইটা ব্যাসার্ধের প্রয়োজন হবে আর একটা বৃত্তচাপ প্রয়োজন হবে। তো যাই হোক, এখন আমরা এগুলো একটু পড়ে ফেলি। মনে আছে তোমার পড়ার ঘরের কোনা একটা সেলফ বানাতে চেয়েছিলে, এটা আসলে এই অধ্যায়ের শুরুতে ছিল। তোমার সেলফটি কিন্তু একটা নিয়মিত জ্যামিতিক আকৃতি নয়, অর্থাৎ সেলফটি সকল অঙ্গ সমান নয়। এর কোনো কোনো জায়গায় বৃত্তাকৃতির কাঠ লাগবে, আবার কোনো কোনো স্থানে বৃত্তাংশ বৃত্তকলার মতো কাঠের প্রয়োজন হবে। সেজন্য তোমাকে এই বিষয়গুলো সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। তাহলে চলো আমরা এখন বৃত্তচাপের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করা যায় সেই সম্পর্কে জানার চেষ্টা করি। তো দেখো বৃত্তচাপের দৈর্ঘ্য, এই যে একটা সার্কেল বৃত্ত ছিল, একে মাঝখানে দেখো ব্যাস বরাবর একটা দাগ দিয়ে এটাকে সমান দুই টুকরা করা হয়েছে। তো তোমরা পূর্বের শ্রেণীতে জেনেছো যে আর একক ব্যাসার্ধ, মানে ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করা হয়। আর একক ব্যাসার্ধ বিশিষ্ট কোনো একটি বৃত্তের পরিধি, যেটা আমরা সপ্তম শ্রেণীতে পড়েছি যে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, যেখানে পায়ের মান হচ্ছে three point one four one six আর আরটা হচ্ছে ব্যাসার্ধ, এবং বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। হ্যাঁ, এখানে ওই একই যে পায়ের মানটা হচ্ছে three point one four one six আর আরটা হচ্ছে ব্যাসার্ধ। এগুলো কিন্তু জানতে হবে। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে পরিধিকে সি দিয়ে প্রকাশ করা হয়, হ্যাঁ সি সমান হচ্ছে টু পাই আর, আর এটাকে একক লিখতে হয়, অর্থাৎ মিটার সেন্টিমিটার এরকম। আর ক্ষেত্রফলের সময় এটা ক্ষেত্রফল সমান হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে কিন্তু বর্গ মিটার বর্গ সেন্টিমিটার, মানে ব্যাসার্ধটা যে এককে থাকবে তার সামনে বর্গ লাগাতে হবে। তোমাদের জানা এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আর একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে। একটি বৃত্তাকার কাগজকে সমান চার ভাঁজ করে খুলে ফেললে সেরকম এই যে এরকম একটা আকৃতি নেবে, চারটা সমান বৃত্তকলা তৈরি হয়। হ্যাঁ, এটা দেখো এই যে এটা একটা বৃত্তকলা, একটু আগে আমরা যেটা শিখলাম যে দুইটা ব্যাসার্ধ লাগে আর একটা বৃত্তচাপ লাগে। তারপরে এটাও কিন্তু একটা বৃত্তকলা, যেহেতু এখানে এই যে দুটো ব্যাসার্ধ আছে একটা বৃত্তচাপ আছে, এটাও একটা একইভাবে এই যে দুইটা ব্যাসার্ধ আছে একটা বৃত্তচাপ আছে, এটাও একটা বৃত্তকলা, যেহেতু এখানে দুইটা ব্যাসার্ধ আছে আর একটা বৃত্তচাপ আছে। তো এরকম আমরা চারটা দেখো বৃত্তকলা পাবো।
তো তুমি তো জানো বৃত্তে কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দেখো এই যে এই কোণটা একশো আশি, হুম, আবার এই দিকেও কিন্তু একশো আশি, তাহলে একশো আশি একশো আশি তিনশো ষাট। এই জন্য বলা হয় যে বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো যেহেতু বৃত্তাকার কাগজটিকে সমান চার ভাঁজে ভাঁজ করেছো, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণটা কি চার ভাগে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সমান চার ভাগে, যেহেতু ভাঁজটা আমরা সমান করেছি, অর্থাৎ একে চার দিয়ে ভাগ দিলে নাইনটি ডিগ্রি হবে। সেক্ষেত্রে এই যে এ ও বি কোণটা আছে, তুমি যেদিক থেকে ধরো এটাও ধরতে পারো, এটাও ধরতে পারো, এটাও ধরতে পারো, অথবা এটাও ধরতে পারো, প্রত্যেকটা কিন্তু হ্যাঁ নাইনটি ডিগ্রি করে কোণ হবে। আর এক্ষেত্রে এ বি বৃত্তচাপের দৈর্ঘ্য হবে one by four two pi r, অর্থাৎ এই যে এ বি, এই যে বৃত্তচাপটা আছে, অথবা আমরা এটাও বলতে পারি একই মাপের হবে যেহেতু সমান চার ভাগে ভাগ করা হয়েছে, এটাও বলতে পারি, এটাও বলতে পারি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই এবি বৃত্তচাপের আমরা এটাই যদি দেখি যে এই এবি বৃত্তচাপের দৈর্ঘ্য হবে এই পরিধি, পুরো এটা হচ্ছে পরিধি, পরিধি সূত্র আমরা পড়লাম যে টু পাই আর, সে টু পাই আর কে চার ভাগের এক ভাগ করা হয়েছে, তার মানে এই যে ওয়ান বাই ফোর গুণন টু পাই আর। নেক্সট দেখো এখান থেকে টু আর ফোর কাটাকাটি করলে নিচে একটা টু হয়, যার কারণে এটাকে পাই আর বাই টু একক লেখা হয়েছে। কিন্তু বৃত্তাকার কাগজটিকে যদি সমানভাবে ভাঁজ না করে, অঙ্কের ক্ষেত্রে আমরা তো সবসময় আসলে সমানভাবে হবে না, যার কারণে একটা স্ট্যান্ডার্ড সূত্র দরকার হবে, আমরা সেই সূত্রের দিকে আস্তে আস্তে যাচ্ছি। ভাঁজ না করে যে কোনো ভাবে ভাঁজ করা হয়, তবে বৃত্তচাপটি কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করবে তুমি না মেপে বলতে পারবে না, তাই না? মানে এটা সমান চার ভাগে ভাগ হয়েছে জন্যই এই থ্রি সিক্সটি তিনশো ষাট ডিগ্রি কোণটা সমান চার ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ প্রতিটা কোণ নাইনটি ডিগ্রি হয়েছে। কিন্তু এই ভাঁজগুলো যদি সমান না হয় তাহলে কিন্তু কোণটার পরিমাপ কত, হ্যাঁ না মাপলে বলা যাবে না। ধরো বৃত্তচাপটি কেন্দ্রে সেই কোণটাকে আমরা ধরলাম থিটা দিয়ে প্রকাশ করা হয়, আমরা যেমন কোনো কোণকে এক্স ওয়াই নাম দিই সেরকমই একটা নাম, থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, সেক্ষেত্রে চলো আমরা ওই বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য কিভাবে নির্ণয় করতে হয় তা জানতে চেষ্টা করি। এবার আমরা কিন্তু সূত্রটা শিখবো। দেখো, তাছাড়া তুমি ইতিমধ্যে জেনেছো বৃত্তচাপের দৈর্ঘ্য এবং কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে যে সরল অনুপাতী, অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্য বাই বৃত্তের পরিধি। সেক্ষেত্রে বৃত্তচাপের দৈর্ঘ্য বাই হচ্ছে বৃত্তের পরিধি। এখন দেখো এই ফাইনালি যে সূত্রটা আসছে সেটা হচ্ছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য সমান থিটা বাই থ্রি সিক্সটি গুণন হচ্ছে বৃত্তের পরিধি। এই এই সূত্রটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, এটার মাধ্যমে আমাদের অনেক অঙ্ক করতে হবে। হ্যাঁ, তো এই বৃত্তের পরিধির জায়গায় দেখো টু পাই আর, আর এখানে থিটা বাই থ্রি সিক্সটি, অর্থাৎ ওই বৃত্তের কেন্দ্রে ঠিক যত ডিগ্রি কোণ উৎপন্ন হবে সেটাই হবে থিটার মান। যেমন একটু আগে আমরা যেটা দেখলাম যে সমান চার ভাগে ভাগ করাতে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছিল, হ্যাঁ, যার কারণে এইখানে আমরা যদি নাইনটি বসাই তাহলে দেখো ওই পাশে আমরা যে সূত্রটা দেখে আসলাম নাইনটি বাই থ্রি সিক্সটি, হ্যাঁ এটা তার সাথে থাকলো টু পাই আর গুণন টু পাই আর। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো নিচে চার আসে, উপরে এক, এই যে one by four two pi r, তারপর এই টু দিয়ে এটাকে কাটলে নিচে একটা টু আসবে। ধরো এটা দিয়ে আমরা যদি এটাকে কাটি টু, তার মানে এটা উপরে ওয়ান এর সাথে এটা গুণ হলে পাই আরই থাকবে, পাই আর বাই টু। এটি কিন্তু আমাদের এই পারে দেখানো হয়েছিল, এই যে pi r by two. So আমরা মেইন সূত্র যেটা জানবো সেটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্রই হচ্ছে এটা, যে থিটা বাই থ্রি সিক্সটি গুণন টু পাই আর, আর একক হচ্ছে এখানে ব্যাসার্ধের যে এককটা থাকবে মিটার বা সেন্টিমিটার, এটা সেই এককটাই লিখে দিতে হবে। তো এটা অবশ্যই আমাদের হ্যাঁ সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, এই এটা মনে না রাখলে কিন্তু তোমরা অঙ্কটা করতে পারবে না। এরপর আমরা দেখব বৃত্তকলার ক্ষেত্রফল। হ্যাঁ এই এই বিষয়টা আসলে কি। তো এইখানে এইটা একটু আমরা বলতে মিস্টেক হয়ে গেছে। দেখো এই যে বৃত্তচাপের দৈর্ঘ্য, এই যে বলেছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য এবং কেন্দ্রে উৎপন্ন কোণ সরল অনুপাতি, এটার মানে হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্যটা দেখো, এই যে বৃত্তচাপের দৈর্ঘ্যটা যত বেশি হবে এই কোণটা কিন্তু তত বড় হবে, এটাকে বলে অনুপাতি, সরল অনুপাতি। অর্থাৎ বৃত্তচাপের দৈর্ঘ্যের মাপ এটা যদি আরো বড় হয় তাহলে কোণটা কিন্তু স্বাভাবিকভাবে বড় হবে। আবার বৃত্তের পরিধি যেটা, এই বৃত্তের টোটাল পরিধিটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়, যার কারণে এই জায়গাটায় তিনশো ষাট বসাতে হবে। যাই হোক, ফাইনাল সূত্র আমাদের আসলে বৃত্তচাপের দৈর্ঘ্য সমান এই সূত্রটা আমাদের মাথায় রাখতে হবে। এবার আমরা দেখো বৃত্তকলার ক্ষেত্রফল সম্পর্কে জানবো। তো এই যে বৃত্তকলা মানে আমরা কি দেখলাম, যে এইটা দেখো, এটা পুরোটা যদি আমার বৃত্ত হয় তাহলে এখানে দুইটা ব্যাসার্ধ আছে, এই যে ও এ আর ও বি, আর এই এই যে একটা চাপ আছে এটা নিয়ে যে অঞ্চলটা, এটাই হচ্ছে আমাদের বৃত্তকলা। তো দেখো বৃত্তচাপের দৈর্ঘ্যের সময় বৃত্তের পরিধি সূত্রের দরকার হয়েছিল যেটা টু পাই আর, আর বৃত্ত কলার ক্ষেত্রফলের সময় বৃত্তের ক্ষেত্রফলের সূত্র দরকার হবে যেটা হচ্ছে পাই আর স্কোয়ার। তো বৃত্তাকার কাগজটিকে যখন সমান চার ভাগে ভাঁজে ভাঁজ করেছে তখন এ ও বি বৃত্তকলাটি কেন্দ্রে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, আর সেক্ষেত্রে এ ও বি, এই যে এ ও বি যে বৃত্তকলাটা আছে এর ক্ষেত্রফল হবে ওয়ান বাই ফোর, মানে ক্ষেত্রফলের চার ভাগের এক ভাগ, one by four pi r square. এখানে যেটা হয়েছিল যে one by four two pi r, হ্যাঁ বৃত্তচাপের দৈর্ঘ্যের সময় হবে যদি সেটা সমান চার ভাগের ভাগ হয়, আর না হলে তো আমরা যে সূত্রটা শিখলাম সেই সূত্রের মাধ্যমে আমরা সবগুলোই করতে পারবো। তো সমান চার ভাগে ভাগ হলে হচ্ছে ওয়ান বাই ফোর গুণন টু পাই আর, পরিধির চার ভাগের এক ভাগ। আর যখন ক্ষেত্রফলের বিষয় হবে বৃত্তকলার, তখন হচ্ছে বৃত্তের যে ক্ষেত্রফলটা আছে পাই আর স্কোয়ার তার চার ভাগের এক ভাগ, অর্থাৎ one by four pi r square. এখান থেকে আমরা ফাইনাল একটা সূত্র পাবো। কিন্তু বৃত্তাকার কাগজটিকে যদি সমানভাবে ভাঁজ না করে যে কোনো ভাবে ভাঁজ করা হয় তখন কিন্তু প্রবলেম হবে, বৃত্তকলাটি কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করবে সেটা না মেপে বলা যাবে না। ধরে নাও বৃত্তকলাটি কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সেক্ষেত্রে ওই বৃত্তকলার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হবে, ওই একইভাবে দেখো আমরা সূত্র পাচ্ছি আবার, বৃত্তকলার ক্ষেত্রফল এবং কেন্দ্রে উৎপন্ন কোণ সরল অনুপাতি, ওই একই রকম বিষয় যে এই বৃত্তকলাটা যত বড় হবে এই কোণটাও কিন্তু তত বড় হবে, যার কারণে বৃত্তকলার ক্ষেত্রফল বাই বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে থিটা বাই থ্রি সিক্সটি। এরপর এখান থেকে যেটা আসছে সেটা হচ্ছে থিটা বাই থ্রি সিক্সটি, হ্যাঁ, সমান সমান গুণন হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। ওকে, এখন দেখো এটা ফাইনাল সূত্র এটা যে বৃত্তকলার ক্ষেত্রফল সমান হচ্ছে থিটা বাই থ্রি সিক্সটি, অর্থাৎ কেন্দ্রে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে থিটার মান ভাগ তিনশো ষাট গুণন বৃত্তের যে ক্ষেত্রফলের সূত্র আছে পাই আর স্কয়ার। অর্থাৎ খুবই সংক্ষিপ্তভাবে মনে রাখতে গেলে বৃত্তচাপের দৈর্ঘ্যের সময় থিটা বাই থ্রি সিক্সটি গুণন পরিধির সূত্রটা টু পাই আর, আর যখন বৃত্তকলার ক্ষেত্রফল হবে তখন হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল সমান থিটা বাই থ্রি সিক্সটি, ওই এই দুটোর মধ্যে দেখো মিল আছে একই, থিটা বাই থ্রি সিক্সটি গুণন এইখানে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা দিতে হবে পাই আর স্কয়ার। আর এটা যেহেতু ক্ষেত্রফল সেক্ষেত্রে এখানে এককটা ব্যাসার্ধের একক যদি মিটার হয় তাহলে বর্গ মিটার, সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার, এইরকম লিখতে হবে। ওকে, নেক্সট আমরা নিচে যে দুটো সমস্যা আছে দেখো এই অঙ্ক এটা আমরা করব। এটা করলে তোমরা একদম ক্লিয়ার বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে সমস্যা এক, একটি বৃত্তচাপ কেন্দ্রে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এই এটাকে আমরা বলবো থিটা। দেওয়া আছে দেওয়া আছে। আর দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে বারো সেন্টিমিটার, বৃত্তচাপের দৈর্ঘ্য চাওয়া হয়েছে। সো বৃত্তের ব্যাসার্ধ এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়, ব্র্যাকেটে আমরা এইভাবে ছোট আর লিখে এখানে লিখব বারো সেন্টিমিটার। আচ্ছা, বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে কোণ, বৃত্তচাপ বৃত্তচাপ দ্বারা কেন্দ্রে কেন্দ্রে উৎপন্ন কোণ, এই যে দেখো এই যে বৃত্তচাপ দিয়ে কেন্দ্রে যে উৎপন্ন কোণ এটি হচ্ছে থিটা। তো এই থিটার মান হচ্ছে থার্টি থার্টি ডিগ্রি। ওকে, বৃত্তচাপের দৈর্ঘ্য চাওয়া হয়েছে, তো আমরা জানি এখানে আমরা সরাসরি দেখো সূত্র ইউজ করে করব। হ্যাঁ, আমরা জানি বৃত্তচাপের দৈর্ঘ্য, এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়, এটা না লিখলেও সমস্যা নেই। তো বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে থিটা বাই থ্রি সিক্সটি গুণন পরিধির যে সূত্রটা অর্থাৎ টু পাই আর। ওকে, এখন আমরা দেখো সিম্পলি মানগুলো বসাবো। থিটার মান হচ্ছে থার্টি বাই থ্রি সিক্সটি গুণন এইখানে আমরা টুটা দিয়ে দিলাম, আর পাইয়ের মান তোমরা সেভেনেও শিখেছিলে three point one four one six, অনেকে ওয়ান ফোর দিয়েও করে, এটা সমস্যা না। আর আর যেটা ব্যাসার্ধ ছিল বারো। হ্যাঁ, আর এই এককটা কিন্তু ক্ষেত্রফল হলে তখন আমরা বর্গ সেন্টিমিটার লিখতে হতো। হ্যাঁ, যেহেতু এটা আসলে দৈর্ঘ্য তাহলে এইটা ব্যাসার্ধের যে এককটা আছে সেন্টিমিটার, এই এককটাই থাকবে। ওকে, এখন বাকিটা আমরা ক্যালকুলেশন করে ফেলবো।
তো তোমরা ক্যালকুলেটর একবারে দেখো এইটা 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 এটা এই সবগুলো গুণ করে হুম সেটাকে তিনশো ষাট দিয়ে ভাগ দিলেই একবারে কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। আমরা ক্যালকুলেটরই দেখাই, এখানে আসলে কাটাকাটি করার প্রয়োজন নেই খুব একটা। আমরা সরাসরি দেখো এই যে এই এই সংখ্যাগুলোকে উপরের সংখ্যা ধরা হয়, তো সেই উপরের সংখ্যাগুলো হচ্ছে যে ডাইরেক্ট আগে গুণ করে নেব, নিয়ে সেটাকে আমরা তিনশো ষাট দিয়ে ভাগ করব, তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। তাহলে উপরে আছে দেখো তিরিশ, তারপরে তিরিশ গুণন দুই গুণন three point one four one six গুণন টুয়েলভ, তারপরে সমান দিয়ে ভাগ তিনশো ষাট। তো এই যে মানটা আসছে six point two eight three two. তো দশমিকের একটা নিয়ম আছে, তোমরা নিশ্চয়ই জানো যে আমরা স্ট্যান্ডার্ড হচ্ছে দুই ঘর নেওয়া, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দেখতে হয়। এই ঘরটা যদি পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে এই পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে আঠাশের জায়গায় উনত্রিশ করে প্রায় লিখতে হয়। আর যেহেতু তৃতীয় ঘরটা তিন আছে অর্থাৎ পাঁচের চেয়ে ছোট, হ্যাঁ তাহলে এটা যা আছে তাই লিখবো, কিন্তু দুই ক্ষেত্রে কিন্তু প্রায় কথাটা লিখতে হয়। তো সিক্স পয়েন্ট টু এইট লিখে আমরা সেন্টিমিটার প্রায়, এটি কিন্তু অ্যান্সার। খুবই একদম ক্লিয়ার অঙ্ক, জাস্ট সূত্রটা ঠিক থাকলে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। এবার একশো আটাত্তর পৃষ্ঠার সমস্যা দুই, আমরা অঙ্কটা আগে দেখিয়ে নিই তোমাদের। একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এটা থিটা, আর ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে এইট সেন্টিমিটার, বৃত্তকলার ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তো আগেরটা ছিল বৃত্তচাপের দৈর্ঘ্য আর এখন হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল। তো বৃত্তের ব্যাসার্ধ আর সমান হচ্ছে এইট সেন্টিমিটার। তারপরে বৃত্তচাপ দ্বারা বৃত্তচাপ দ্বারা সৃষ্ট কোণ বা উৎপন্ন কোণ এটা হচ্ছে থিটা, হ্যাঁ থিটা সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন আমরা বৃত্তকলার ক্ষেত্রফল লিখব সূত্রটা, বৃত্তকলার ক্ষেত্রফল তাহলে থিটা বাই থ্রি সিক্সটি গুণন পাই আর স্কোয়ার। এখন সিম্পলি আমরা মানগুলো বসাই, থিটার মান হচ্ছে সিক্সটি বাই থ্রি সিক্সটি গুণন পাই হচ্ছে three point one four one six গুণন আর হচ্ছে ব্যাসার্ধ অর্থাৎ এইট স্কোয়ার। এইখানে কিন্তু আমাদের বর্গ সেন্টিমিটার লিখতে হবে যেহেতু এটা ক্ষেত্রফল, সো বর্গ সেন্টিমিটার। ওকে, এবার আমরা দেখো প্রথমে এটা চাইলে আমরা একটু কাটাকাটিও করতে পারি, অথবা যদি ক্যালকুলেটরই পুরোটা করি তাহলে এইটা আট স্কোয়ারটা আমরা আগে বের করে নিই।
এগুলো দেখো একটানে নিয়ে নেওয়া যাবে উপরের উপরের লাইনে। ষাট গুণন three point one four one six, আট স্কোয়ারে হচ্ছে চৌষট্টি, ভাগ নিচে হচ্ছে থ্রি সিক্সটি। ওকে, এখন ক্যালকুলেটরে আমরা উপরের সংখ্যাগুলো আগে গুণ করে নিয়ে তিনশো ষাট দিয়ে ভাগ করে দেব। সো ষাট গুণন ষাট গুণন three point one four one six three point one four one six, আচ্ছা গুণন হচ্ছে sixty four, sixty four equal, তারপর এটাকে ভাগ দেব, একটু ডিস্টার্ব হয়েছে, সিক্সটি গুণন three point one four one six গুণন চৌষট্টি ইকুয়াল, তারপর হচ্ছে ভাগ তিনশো ষাট। ওকে, তো এখানে যে মানটা আসছে দেখো, এইটা আমাদের একটু মনে হয় কোনোখানে ভেজাল হয়েছে, দেখি। আসলে এই বইগুলো বেশ কিছু ত্রুটি ধরা পড়ে। দেখো এখানে তোমরা নিজেরাই দেখো, এই যে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে দেখো এইট সেন্টিমিটার, আর তারা কি করেছে এখানে লিখেছেও ব্যাসার্ধ আর সমান এইট সেন্টিমিটার, বাট এইখানে এসে দেখো আর এর মানটা সিক্স বসিয়েছে। এই কাজগুলো আসলে কেন করে আমরা নিজেরাও জানি না। তারপরে আরো সমস্যা করেছে, এখানে দেখো থিটার মানটা আছে সিক্সটি, তারা বসিয়েছে থার্টি। এই যে সমস্যাগুলো, এটা আসলে কি বলবো, এটা আসলে এখানে ভুল আছে। তারপর আমরা একটু চেক করে নিচ্ছি। আসলে এটা ভুল ছিল, আমাদের এটা স্বীকার করে নিতে হবে। আমরা যা আছে এই অনুযায়ী ক্যালকুলেশন করবো। এটা হচ্ছে সিক্সটি গুণন three point one four one six, sorry three point one four one four one six six three point one four one six one four one six, তো গুণন হচ্ছে সিক্সটি ফোর, সিক্সটি ষাট গুণন three point one four one six গুণন সিক্স ফোর সমান, এইটাকে আমরা দেখো তিনশো ষাট দিয়ে ভাগ দেব, তাহলে ভাগ তিনশো ষাট, তাহলে তেত্রিশ দশমিক পাঁচ এক। তৃতীয় ঘরটা যেহেতু শূন্য আছে তাহলে আমরা তেত্রিশ দশমিক ফাইভ ওয়ান বর্গ সেন্টিমিটার প্রায় লিখে দেব। তো এটা আমরা আরেকবার একটু চেক করি, সিক্সটি গুণন three point one four one six one four one six গুণন হচ্ছে সিক্সটি ফোর, তারপরে এটাকে আমরা ভাগ দেব হচ্ছে তিনশো ষাট দিয়ে, তিনশো ষাট, হ্যাঁ তেত্রিশ দশমিক পাঁচ এক বর্গ সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্ত। এখানে আসলে বইয়ে যে অ্যান্সারটা করেছে তোমরা দেখলে নিজেরাই, এখানে থিটা ছিল সিক্সটি, তারা বসিয়েছে থার্টি, তারপরে আর এর মান ছিল এইট, হ্যাঁ তারা আর এর মান বসিয়েছে সিক্স, যার কারণে তাদের অ্যান্সার এটা আসছে। তো যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ।